আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, নতুন একটা ভাইরাল ড্রেস নিয়ে, একবার অরিজিনাল প্রিমিয়াম, যেটা 100% কটনের মধ্যে খানদানি প্রিন্ট অল বডিতে রয়েছে, যেটা একবার সম্পূর্ণ একবার আড়ি সুতোর উপরে কাজ করা, তার সাথে রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টা গর্জেস কাজ করা। তো এই ড্রেসগুলো আগামীকালকের জন্য আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বড় ধরনের একটা অফার প্রাইজে। প্রত্যেকটা দামি দামি ড্রেস পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। ওরে সর্বনাশ, মনে হচ্ছে শুধু প্রিন্ট না, ম্যাচিং সুতো প্লাস রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে অল বডিতে কাজ করা, স্লিভস তো সম্পূর্ণ আলাদা, এনি গ্রোথ। আর এত সুন্দর সুন্দর এই যে স্পেশাল খানদানি ড্রেস, এটা লাক্সারি শিফনের দোপাট্টাও পাচ্ছেন, সুইস কটনের দোপাট্টাও পাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি এই ভাইরাল ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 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 কত? 1000 টাকায়। আগামীকালকের জন্য এই স্পেশাল অফার। লাইট একবারে শাইনিং ইউনিক একটা প্যারট কালার, অসাধারণ, এত সুন্দর ড্রেস 1000 টাকায় ইতিহাস রেকর্ড করে ফেললো পূর্ণিমার শাড়ি। অসম্ভব সুন্দর, প্রত্যেকটার দোপাট্টা গর্জেস কাজ করা, মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর খানদানি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, ড্রেসের কালারগুলো দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কালার, কত সুন্দর লেটেস্ট ডিজাইন, কত আপডেট কালেকশনগুলো। প্রত্যেকটা খানদানি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অল ওভার গর্জেস কাজ করা, কাজগুলো দেখেন না কত সুন্দর, কত বেটার, কত ইউনিক ডিজাইনার আপডেট কালেকশন। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসে আপনি পেয়ে যাচ্ছেন 100% প্রিমিয়াম কটন, ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স, প্যান্ট, দোপাট্টা সম্পূর্ণ লেটেস্ট। আর যেহেতু সামনে ঈদ চলে আসছে, অবশ্যই গিফটের জন্য ড্রেস প্রয়োজন। তো এই যে দামি দামি এত সুন্দর সুন্দর ক্লাসিক ড্রেসগুলো এত সস্তায়, এত রিজনেবল প্রাইজে লাক্সারি শিফনের দোপাট্টা পাচ্ছেন, প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা কটনের দোপাট্টা। প্রত্যেকটা প্রাইজই আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। আগামীকাল ইনশাআল্লাহ সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত শোরুম প্লাস অনলাইন থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দ্রুত করে অর্ডার করে নিতে পারেন। এত দামি ড্রেস ইতিহাসে এই প্রথম দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় পাচ্ছেন, 1000 টাকায়, যার যেটা ভালো লাগে। আর এগুলো ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, এনি গ্রোথ, অসম্ভব সুন্দর, মাথা তো পুরাই নষ্ট। কিভাবে সম্ভব রে বাবা, এত দামি দামি সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত ইউনিক কালেকশনগুলো একবারে ইতিহাসে বেস্ট একটা ধামাকা অফার আপনারা পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইজের মধ্যে সস্তায় খুব সুন্দর লেটেস্ট ড্রেসগুলো মাত্র 1000 টাকা দিচ্ছে আপনাদেরকে। যেহেতু সামনে কোরবানি চলে আসছে, এটা লাক্সারি শিফনের দোপাট্টা, কালারগুলো দেখলে মন ভরে যায়, প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস, আর প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, খুবই ক্লাসিক ড্রেস। এত দামি দামি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। ইনশাআল্লাহ আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা চলবে, তো সবাই কিন্তু চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।